শুনছেন? না শুনলে আর শুনেন, বাংলাদেশে তো অনেক গ্রাম আছে, এমন কোন গ্রাম আছে যেখানে জ্বর ভালো হয় আনারস খাইয়া? হ্যাঁ, নরসিংদীর পলাশে এক অদ্ভুত ঐতিহাসিক আকর্ষণীয় গ্রাম আছে, এর নাম হইল কি রাবান। হ্যাঁ ভাই, মনে রাখবেন, রাবান। এই রাবানের আনারস খাইলে কি হয় জানেন? শরীরের জ্বর বেনিশ, কাশি গুম, আর শরীর কইব কি চল বাজার করি।
No, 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 no.
এই যে দেখেন, এইটা কোনো সাধারণ আনারস না, এইটা হলো রাবানি আনারস। এটা খাইলে জ্বরের ভাইরাস আপনার কি করবো, গান গাইতে গাইতে চাইরা দে মা কান্দা বাসি। গত মাস আমার জ্বর হয়েছিল, তিন দিন পাক্কা জ্বর। এইটা সেইটা হাবি জাবি কবিরাজি কত ট্যাবলেট মেবলেট সব খাইলাম, জ্বর তো যায় না। তা আমার এক বন্ধু এ কইলো, রাবানের আনারস খাইছস? আমি কইলাম সেইটা আবার কি? কয় গিয়া রাবানের আনারস খা, নাইলে তুই হাসপাতাল যা। তারপরে তো গেলাম রাবান। রাবান গিয়া তেমন মানুষের কথা হইনা যে খালি একটা কামড় দিছিও, শরীরটার মধ্যে এমন একটা জারা মারছে, মহতকের মধুর মতো শরীর একটা জারা মাইরা চোখকে দেখালে আলো দেখতাছি, আর শরীর ঘাইমা জ্বর ছাইরা দিছে। আজ আমি সুস্থ ফিট রাবানে আনারস খাইয়া। এইটা শুধু আনারস না পাই, এইটা হইলো একটা বুস্টার ডোজ রাবানে আনারস। ডাক্তারের কাছে না গিয়া রাবান যান, রাবান গিয়া এক টুকরা আনারস খান, এক টুকরা খাইয়া যখন মনে করেন যে জ্বর ভালো হইছে না, আরেকটা কামড় খান। ইয়ার পর যদি মনে করেন আপনার জ্বর ভালো হইছে না, আপনার রাবানে একটু ঘুরা যান খালি।